আসসালামু আলাইকুম সবাইকে, আমি মুবাশেরা জাহান নুমা। আমি এবছর তেইশ চব্বিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো বিরাশিতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছি। আচ্ছা, জিকে ইংলিশের কথা যদি আমরা বলতে চাই, এটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ এখানে পঁচিশ নাম্বার থাকে, পনেরো ইংরেজি এবং দশ হচ্ছে জিকে। তো এটার ব্যাপারে যদি একদম গুরুত্বপূর্ণভাবে বলা যায়, তাহলে এটা হলো যে তুমি মেডিকেলে চান্স পাবা জিকে English পরীক্ষা বা এটার উপর অনেকখানি নির্ভর করে। তো কারণ হচ্ছে এখানে পঁচিশটা মার্ক, তুমি যদি পঁচিশে তুমি তেইশ পেয়ে যাও তাহলে তুমি অন্যদের তুলনায় অনেক এগিয়ে যাবা। এই এগিয়ে যাওয়া আসলে মানে খুবই দরকার, কারণ আমরা জিকে English যদি গুরুত্বপূর্ণ বিষয় মনে করে পড়ি তাহলে আমরা এখানে অনেক এগিয়ে যাব, যেটা আমাদের জন্য অনেক ভালো হবে। তুষার ভাইয়া জিকে English কোর্সের ব্যাপারে যদি বলি, আমি একদিন এইচএসসি পরীক্ষার আগে হচ্ছে আমার ফেসবুকে ভাইয়ার এই কোর্সটা এসেছিল। আর যেহেতু ভাইয়ার ক্লাস আমি আগে করেছি, আমি কিছু না মনে করে কোনো দ্বিতীয়বার না ভেবে কোর্সে ভর্তি হয়ে যাই। ভাইয়ার ক্লাস সম্পর্কে আসলে আমার কিছুই বলার নাই। তোমরা যারা ভাইয়ার ক্লাস করেছো বা ফ্রি ক্লাস না করে থাকলে ফ্রি ক্লাস দেখো, তোমরা তারা তারা বোঝা যে ভাইয়া কতটা ইম্পর্টেন্স দিয়ে জিকে আর ইংলিশটা পড়ায়। আমি ভর্তি হয়ে যাই, তো ভাইয়া হচ্ছে প্রতিটা ক্লাস রেগুলারলি করতাম। আর রেগুলারলি করার মাধ্যমে আমার যেটা হয়েছিল যে আমি অনেক ভালো করে বুঝতে পেরেছিলাম যে আসলে আমার English আর জিকে তে সমস্যাগুলো কোথায়। যেমন হচ্ছে ভাইয়া নাউন প্রোনাউন টপিকটা শেষ হওয়ার পর উনি হচ্ছে এক্সাম নিত। এক্সামের জন্য যেটা হয় যে উনি প্রত্যেকটা আলাদা, যেরকম মেডিকেল কোশ্চেন ডিইউ, এফএমসি, তারপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, ইভেন চাকরি কোশ্চেন গুলো অনেক সময় উনি নিতেন। তখন হয়তো মনে হতে পারে যে এত কিছু কেন করছি, কিন্তু আসলে এটা যে কতটা হেল্প হচ্ছে এটা বলা বোঝানো সম্ভব না নিজে না করে থাকলে। তো এগুলো করার মাধ্যমে আসলে অনেক হেল্প হয়েছে। তো যেটা হয়েছে যে ভাইয়া তারপর র্যাপিড ফায়ার নিত, র্যাপিড ফায়ার নেওয়ার মাধ্যমে যেগুলো ভুল করতাম ওগুলো দাগিয়ে রাখতাম। তো পরবর্তীতে যখন রিভিশনের সময় থাকতো, যেটা পারি ওটা তো দেখার প্রয়োজন না, বা যেটা পারি না সেটা দেখার প্রয়োজনটা বেশি। তো তখন হচ্ছে যেটা পারতাম না ওইটা শুধু গোল দাগানোগুলো দেখতাম। উনি এক্সাম নিত, এক্সামে ভুল হতো, ভুলগুলো গোল করে দাগিয়ে রাখতাম। এমনি ভুল করে শেখার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছি। এটার জন্য আসলে মানে ভাইয়া রেগুলারলি এক্সাম নিত, তারপর মেরিট লিস্ট দিত। তো যারা আমরা রেগুলারলি এক্সাম দিতাম আমাদের প্রবলেম গুলো অনেক ভালোভাবে সলভ হয়ে যেত। আমাদের মেডিকেল কোশ্চেন দেখতে থাকলে তোমরা জানতে পারবা যে জিকে কোশ্চেনটা তুলনামূলকভাবে একটু অন্যরকম ছিল। তো এটা যে কারণ যে রেগুলারলি জিকে পড়ার কারণে এক্সাম হলে অ্যাটলিস্ট জিকে English নিয়ে ঘাবড়ানো লাগেনি। যে বোটানি পার্টটা একটু কঠিন ছিল, তো ওটা নিয়ে আসলে অনেক চিন্তা ভাবনা করা লেগেছে, কিন্তু জিকে English নিয়ে অত ভাবা লাগে লাগেনি। তোমার যদি জিকে ইংলিশে বেস স্ট্রং থাকে, মেডিকেল অ্যাডমিশন টেস্টটা অনেক বড় টেনশনের কারণটা চলে যায়। ভাইয়া কোর্স সম্পর্কে যেটা যদি কিছু বলতে চাই সেটা হলো যে তোমরা র্যাপিড ফায়ার দিবা, তোমরা এখানে এক্সাম দিবা, তো তোমরা একই জিনিস তোমরা অনেকবার দেখবা। একই জিনিস অনেকবার দেখার মাধ্যমে যেটা হয় যে একটা ফটোজেনিক মেমোরি ক্রিয়েট হয়, তোমার নিজেরই অটোমেটিক মাথায় যেটা কি ছিল। ভাইয়া কোশ্চেন সলভিং ক্লাস করায়, মানে নিজে না করলে তুমি এটা ইম্পর্টেন্স বুঝবে না, কারণ English গ্রামারের ক্ষেত্রে অনেকগুলো রুলস থাকে, যেটা হচ্ছে রুলস গুলো অনেক সিমিলার কিন্তু অ্যান্সারটা অন্যরকম। তো ভাইয়া যখন ওগুলো সলভ করে দিত, আমরা বইয়ের পাশে লিখে রাখতাম যে কোনটা কোন রুলস। তো বারবার যখন এক্সাম গুলো দিতাম তখন বারবার যখন চোখে পড়তো তো রুলস গুলো মাথায় একদম ঢুকে যেত। তো এই কারণে খুব ভালো। আসলে তোমার ক্লাস করে দেখলে নিজেরাই বুঝবা যে আমি কেন বলতেছি এরকম। অ্যান্ড লাস্টলি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য না বললেই নয়, কনসিস্টেন্সিটা আসলে সবচেয়ে দরকার। একটা পরীক্ষায় ধরো একশোতে ষাট পেলা, কিন্তু পরের পরীক্ষায় যদি তুমি সিক্সটি ফাইভ পাও, তারপরে একটা সত্তর পাও, এমনি কিন্তু তোমার ইনক্রিজ হয় নাম্বারে, কিন্তু ডিমোশন না হয়। বা ডিমোশন একবার হলো যে এটাতে ভেঙে পড়া যাবে না, কারণ আমার এমন অনেক এক্সাম ছিল যে আমি একশোতে সত্তর পেয়েছি, কোনোটায় আশি পেয়েছি, কোনোটায় নাইনটি ফাইভ পেয়েছি, নাইনটি পেয়েছি, সেভেন্টি পাইলে খারাপ লাগছে, স্বাভাবিক খারাপ লাগবে, কিন্তু ওই খারাপ লাগাটাই আসলে ধরে না রেখে সামনেরটা যে আরো ভালো করা যায় ওইটার জন্য রাখা, মেডিকেল এক্সামের জন্য ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়া আসলে এটাই মেইন। আসসালামু আলাইকুম।